This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বাংলাদেশে পরিস্থিতি যেন উত্তপ্ত এবং যে সন্ন্যাসী চিন্ময় মহাপ্রভু, তাকে তো এখনো তো জেল থেকে ছাড়া হয়নি এবং তার উপর অকথ্য অত্যাচার করা হচ্ছে, এমনকি তাকে বাঁচিয়ে রাখা হবে কিনা সেটা আমরা জানি না। একমাত্র ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে আমাদেরকে এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আশা করছি যে প্রপার অ্যাকশন নেবে, যাতে করে যে চিন্ময় মহাপ্রভুর উপরে যে অত্যাচার হচ্ছে, এমনকি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানস, জৈনদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে এখনো পর্যন্ত সেটা বন্ধ করার নাম নেই। মিডিয়াতে যে সমস্ত সংখ্যালঘু ভাই বোনদের উপর অত্যাচার করা হচ্ছে বাংলাদেশে, সেইখানে কিন্তু তাদেরকে দিয়ে উল্টো রকম জোর করে বলানো হচ্ছে যে সেখানে কোনো অত্যাচার হচ্ছে না। এই ধরনের এখন নতুন করে একটা পলিসি মানে খাটিয়েছে বাংলাদেশ। এইবার দেখো, বাংলাদেশের এই যে ইউনিসেফ বা ছাত্রদের তৈরি সোকল্ড যে গভর্নমেন্ট, অন্তর্বর্তী যে সরকার রয়েছে, তার যে প্রধান ইউনুসুফ, তো তিনি মানে দাঁড়ে দাঁড়ে এখন ঘুরে বেড়াচ্ছেন এবং ভারতকে গালাগালি করছেন, অথচ ভারত থেকে চাল থেকে ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছু যাচ্ছে, ঠিক আছে? এবং বলছে যে ভারতকে চাই না, ভারতের সমস্ত কিছু বয়কট করুন, হ্যাঁ, চিকিৎসা বয়কট করুন। আমরা চাইছি আপনারা বয়কট করে দিন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, আমরা কখনো আপনাদের মানে দেশের এক চিলটে মাটি আমাদের প্রয়োজন নেই, কারণ আমাদের ভারতবর্ষের নজির নেই যে কোনো দেশকে দখল করা বা কোনো দেশকে অ্যাটাক করা, এটা আমাদের ভারতবর্ষের কোনো জায়গায় নজির নেই। ভারতবর্ষ সহানুভূতিশীল দেশ এবং সারা বিশ্বের মধ্যে একটা অ্যাটাচমেন্ট থাকে। এই যে মায়ানমারে যে ভূমিকম্প হয়েছে, সেখানে ভারতবর্ষ কিন্তু অলরেডি মানে সমস্ত ধরনের অ্যাসিস্ট্যান্ট পাঠিয়ে দিয়েছে, খাবার থেকে মেডিসিন থেকে শুরু করে ডক্টর থেকে শুরু করে সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে? তো একমাত্র ভারতবর্ষই সবার আগে কিন্তু এই হেল্পফুল হ্যান্ডটা কিন্তু বাড়িয়ে দেয় সমস্ত দেশের উপর পৃথিবীতে। এবার দেখুন, আমি যেটা বলি, এই ডক্টর, সরি, মানে ডক্টর বলাটা ভুল তাকে, কারণ সে নোবেল পিস প্রাইজ পেয়েছিল, সেটা বাংলাদেশের ক্ষমতায় এসে শেখ হাসিনা ম্যাডাম যখন ছিল সে সময় মোটামুটি ছিল ভালো, কিন্তু তারপরে যখন ইউনুসুফ ক্ষমতায় আসলো, সোকল স্টুডেন্টরা চারদিকে যেভাবে তাণ্ডব চালিয়েছে, মানুষ মেরে রাস্তায় ঝুলিয়ে রেখে দিয়েছিল, তাই তাকে কি করে নোবেল পিস প্রাইজ দেয়? সেটা হচ্ছে যারা দিয়েছে তারাও তো একটা ষড়যন্ত্রকারী। এই যে আমেরিকা এবং চায়না যারা এই যে মানে শান্তি পুরস্কারগুলো দিয়ে থাকে আর কি, তো তাদের যে মানে ইউরোপিয়ান কান্ট্রি মিলে তাদের একটা চক্রান্ত থাকে, কোনো দেশকে ধ্বংস করার জন্য একটা অন্য জায়গা থেকে মানুষ তুলে নিয়ে আসো, তাকে শান্তি পুরস্কার দিয়ে দাও। দেখুন চায়নাতে এরকম হয় না, চায়না এসব শান্তি পুরস্কার টুরস্কার নেয় না, উত্তর কোরিয়া নেয় না। উত্তর কোরিয়া আমি আমার রাজা, ব্যাস, তোমাকে আমি মানবো না, ওই ইউএন ফিউএন কিছু ওই উত্তর কোরিয়া মানে না, চায়নাও মানে না, তারা কিন্তু অন্যদের উপর চাপ হয়। যাই হোক, এটা ভারতকেও এই পলিসি অ্যাপ্লাই করতে হবে। তো এবার দেখেন কি হয়েছে, এরা সব দিকে যখন মানে ফ্রাস্ট্রেটেড হয়েছে, আপসেট হয়েছে, আমেরিকাও হেল্প করলো না, তখন কি করলো, চায়না একটা নতুন পলিসি কাটিয়েছে। আমি তো বললাম বন্ধুরা, পৃথিবীর মধ্যে সব থেকে ভয়ঙ্কর দেশ হচ্ছে চায়না। এবং চায়না হচ্ছে কি, মানে যাকে বলা হয় পৃথিবীর প্রত্যেকটা দেশকে ধ্বংস করে। তাদের একটাই জিনিস, সেটা হচ্ছে কি লোন ট্র্যাপ, লোনের ফাঁদ, যেটা হচ্ছে কি মিয়ানমারকে ধ্বংস করেছিল। ছোট্ট একটা দেশ, মালদ্বীপকে পুরো ধ্বংস করে দিয়েছিল ঋণের ফাঁদে ফেলে, শ্রীলঙ্কাকে ধ্বংস করেছিল, নেপালকে এখন ধ্বংস করছে ভিতর দিয়ে ভিতর দিয়ে, নেপালকে পুরো ধ্বংস করছে। সেখানে কমিউনিস্ট যে পার্টির যে সরকার চলছে সেটা নেপালকে পুরো ডিস্ট্রয় করে দিচ্ছে। এই ছোট ছোট দেশগুলোকে এবং পৃথিবীর অন্যান্য দেশগুলোকে চায়না কি করে, প্রথমে মানে একটা ট্র্যাপে ফেলে দেয়, জানে এখানে জনসংখ্যা বেশি, এরা খেতে পাচ্ছে না, এদেরকে একটা বিশাল অ্যামাউন্ট লোন দিয়ে দাও। লোন দেওয়ার পর তারা কি করে, ওই দেশের ভালো ভালো দ্বীপ থেকে শুরু করে বা বা কোনো কোনো জিনিস রয়েছে সেখানে চায়নার যে একটা মানে ক্যান্টনমেন্ট, মানে সেনা ছাউনি যাকে বলা হয়, সেনাদের ছাউনি, সেটা ঢুকিয়ে দেবে। পাকিস্তানকে তো পুরো একদম ভিখারি বানিয়ে দিয়েছে চায়না, এবং মানে ট্র্যাপে ফেলে দিয়ে, লোনের ট্র্যাপে ফেলে দিয়ে পাকিস্তানে এখন চায়নার সৈন্য রয়েছে। এইভাবে করে দিয়ে চায়না সেই দেশের ভালো ভালো জিনিস, খনিজ সম্পদ থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে নেয়। যেহেতু আমি তোমাকে লোন দিয়েছি, আমাকে শোধ করতে হবে লোন, আর না পারলে আমি যেটা বলবো সেটা তোমাকে করতে হবে। পাকিস্তান থেকে শুরু করে নেপাল থেকে শুরু করে তারপরে শ্রীলঙ্কা থেকে শুরু করে মালদ্বীপ থেকে শুরু করে মায়ানমার থেকে শুরু করে এই সমস্ত সব দেশকে কিন্তু চায়না পুরো শেষ করে দিয়েছে, তাদের পেট ডগ বানিয়ে রেখে দিয়েছে এই লোন কারবারের মধ্যে। এইবার বাংলাদেশ কিন্তু সেই খপ্পরে পড়তে চলেছে চায়না। কেমন? এই ইউনুসকে চায়না পার্টিকুলার প্লেন পাঠিয়ে দিয়ে ইউনুসকে নিয়ে গেল। আর এরা তো পুরো বাংলাদেশের মানে কি বলবো 60-70% মানুষ শুধু একদম ধর্ম নিয়ে ওদের ব্রেন পুরো একদম হ্যাম্পার্ড হয়ে গেছে। দেখবে বাংলাদেশে শুধুমাত্র একটা কোনো কিছু নেই, শুধুমাত্র ধর্মীয় স্থান তৈরি করো, আর কিচ্ছু নেই। হসপিটাল তৈরি করতে হবে সেটা দরকার নেই, চিকিৎসা করতে হবে সেটা দরকার নেই, শুধু মানে জায়গায় জায়গায় ধর্মীয় স্থান তৈরি করে দিয়ে এরা হ্যাঁ একটা মানে এটাই মানে এদের কালচার, আর কিচ্ছু না। আমি দেখি এদের কমেন্টস গুলোতে কিছু জায়গায় দেখলো একটা ভিডিও দেখছি, সেখানে লিখে দেবে অমুক মানে তুমি সর্বশক্তিমান, তুমি এমুক, তুমি এই অমুক, এইটা, অথচ ওইটা ধর্মীয় রিলেটেড ভিডিও নয়, কিন্তু সে জায়গাও এরা এরকম করে। মানে এদের ধর্ম এত মানে ধর্মীয় পাঠশালাগুলোতে এদেরকে ছোটবেলা থেকে এমন ভাবে করে দিয়েছে, এরা শুধু জঙ্গিবাদ থেকে শুরু করে আর কোনো কিছু তৈরি হতে পারবে না। সেই সুযোগটা কিন্তু চায়না এবং ইউএসএ নেয়, জানে যে পৃথিবীতে এই ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করছে তাদেরকে আমি কি করব, এরকম ইয়ে করে দেবো, কারণ এদের তো কিছু হওয়ার নেই। বাংলাদেশে যেমন একটা ফ্যামিলিতে তিনটে করে চারটে করে পাঁচটা করে সন্তান নিচ্ছে, তাহলে আমি গরু গাধার মতো শুধুমাত্র সন্তান নিলে তো হবে না, এদেরকে তো খাওয়া দিতে হবে, শিক্ষা দিতে হবে, এডুকেশন দিতে হবে। এখন যা দ্রব্যমূল্যের দাম, এই যে যে সমস্ত দেশের লোক সংখ্যা বেশি বাড়বে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এই সমস্ত দেশগুলো শেষ হয়ে যাবে। কারণ ন্যাচারাল রিসোর্সেস থেকে শুরু করে সমস্ত কিছু ইয়ে হয়ে যাবে, কাজকর্ম থাকবে না, হাহাকার লাগবে চারদিকে। সেই সুযোগটা চায়না এবং ইউএসএ নেবে, যেটা নিচ্ছে এখন। এবং চায়না দেখলো এই ইউনুসুফ যে রয়েছে সে কি করছে, এর তো দেশে মানে খাবার দিতে পারবে না মানুষকে, ইউনুসেফের দোষ দিয়ে তো লাভ নেই। বাংলাদেশিরা ভাবছে হাসিনাকে ফেলে দিলে আমি আবার অন্য কাউকে নেবো, সে রাতারাতি পরিবর্তন করতে, মানে আলাদিনের সেই চেরাগ রয়েছে না, তার মধ্যে স্পর্শ করলে সবকিছু সোনা হয়ে যাবে। এইটা হচ্ছে বাংলাদেশের মানে 60 থেকে 70% মানুষের এইটা ধারণা, মানে আনসাইন্টিফিক তো, বিজ্ঞান বলতে কোনো জিনিস নেই। ওই ছোটবেলায় মাথার মধ্যে শুধু ধর্মের ইয়ে ঢুকিয়ে দিয়েছে, ওটা নিয়েই চলে। আর কিছু দেখবেন ওই যে ধর্মীয় বক্তাগুলো শুধু উল্টো উল্টো পাল্টা শুধু লেকচার দেবে, ওরা কিন্তু ব্যবসায়ী, ওরা এই মানুষকে ঠকিয়ে যে সেখানে জলসা বা কোনো জায়গায় আসছে সেখান থেকে টাকা নিচ্ছে। আর আর ঠকছে কারা, যে ওই যে মূর্খের মতো সাধারণত মানুষগুলো যেগুলো বসে বসে শুনছে তারাই ঠকছে। তো এইবার চায়না কি করছে, দেখছে যে বাংলাদেশের এরকম কন্ডিশন নেই, এবার একটা জিনিস ধরে নেয়। ওইদিকে কিন্তু চায়না মায়ানমারে কিন্তু অলরেডি এই কিছু সৈন্য কিন্তু ঢুকিয়ে রেখে দিয়েছে। তারা কিন্তু অলরেডি বাংলাদেশকে ওই যে মানে কি বলবো আর কি, ওই যে সেন্ট মার্টিন দ্বীপটার উপর কিন্তু লোভ রয়েছে। কারণ চায়না জানে সেন্ট মার্টিন দ্বীপটাকে যদি দখল করতে পারি তাহলে আমি ভারতের উপর কর্তৃত্ব বজায় রাখতে পারবো। হ্যাঁ, এইভাবে একটা তার পরিকল্পনা। ওইদিকে ইউএসও চাইছে, শেখ হাসিনা কিন্তু এই সেন্ট মার্টিন দ্বীপ ইউএসএ বা চায়না কাউকে দেয়নি বলে ষড়যন্ত্র করে এই ছাত্র সকল ছাত্রদেরকে দিয়ে কিন্তু শেখ হাসিনাকে গদিচ্যুত করা হলো। তাছাড়া আর কিচ্ছু নেই। শেখ হাসিনা যেভাবে দেশের ডেভেলপমেন্ট করেছিল, পদ্মা সেতু থেকে শুরু করে যাবতীয় টেক্সটাইল ইন্ডাস্ট্রিকে বিশ্বের দ্বিতীয় নম্বরে নিয়ে গেছিল, জিডিপি কিন্তু কত হাই ছিল, সেই মানে স্বনামধন্য প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে এই গদিচ্যুত হঠাৎ করে করে দিল কেন? ওই চায়না এবং ইউএস এর কথা শুনেনি বলে। সেন্ট মার্টিন উপর লোভ ছিল, দুটো মিলে কাড়াকাড়ি হয়েছিল, উনি বলছে আমার দেশের জিনিস আমি কাউকে দেবো না। কিন্তু এই যে ইউনিসেফ রয়েছে, এ তো বিদেশে পালিয়ে যাবে কিছুদিন পরে, ও থাকবে না। ওকে কিন্তু ইউএসএ বা ওই যে ওকে নোবেল ফোবেল যারা দিয়েছে তারাই কিন্তু পরিচালনা করছে, আর কিচ্ছু না। এটা হচ্ছে ট্র্যাপ। ইউরোপিয়ান কান্ট্রি এবং ইউএসএ, চায়না, এরা কোনোদিনও ভারত, পাকিস্তান, বাংলাদেশ এদের উন্নতি চায় না, কোনোদিন করবে না, এটা নিয়ম। ইউরোপিয়ান কান্ট্রি, ইউএসএ, চায়না মানে চীন দেশ, এরা মিলে টোটাল পুরো এই দেশগুলোকে শোষণ করতে চায়। এটা হচ্ছে এদের অ্যাম্বিশন, লক্ষ্য। এমনকি আরবিয়ান কান্ট্রিগুলো দেশগুলোকে শোষণ করতে চায়, কারণ সেখানে তেল আছে। কথাটা বন্ধুরা ভালো করে বুঝবে, বাংলাদেশের লোকরা বুঝবে, ইন্ডিয়ার লোকরা ভালো করে বুঝবে, বোঝার অনেক কিছু ব্যাপার রয়েছে। এইবার এই ইউনুসুফকে কি করবে, চায়না প্লেন পাঠিয়ে দিয়ে মানে খরচা করছে কিসের জন্য, তেল বের করে নেবে না চায়না, অত সহজ? এমনি ওরা ধর্ম কোনো কিচ্ছু মানে না। উইগর মুসলিম ভাইদের উপর অত্যাচার করছে, সেটা নিয়ে তো কোনো মুসলিম কান্ট্রিও মুখ খোলে না। এমনকি বাংলাদেশের যে সমস্ত অপদার্থ যে মানুষগুলো যারা রয়েছে, যারা জলসায় ভুড়ি ভুড়ি লোক নিয়ে বসে থাকে, তারা কই প্রতিবাদ করছে? উইগর মুসলিম ভাইদের উপর কম অত্যাচার করছে চায়না? সেটা তো কোনো প্রতিবাদ করছে না। পাকিস্তানও তো কোনো প্রতিবাদ করছে না। কেন করছে না? বিনা কারণে উইঘর মুসলিম ভাই বোনদেরকে ওখানে হত্যা করছে চায়না বসে বসে। তো যাই হোক বন্ধুরা, এইবার দেখো, এইবার এই যে ইউনুসুফকে নিয়ে গেল, এখন টোপ দেবে কি, মানে ওকে ম্যানিফেস্ট করবে যে তুমি একটা কাজ করো, ভারতের বিরুদ্ধে খেলো, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দেবো, ঋণ দিয়ে দিচ্ছি অমুক লক্ষ টাকা, অমুক কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা, কিন্তু একটা কন্ডিশন আছে ভাই, সেন্ট মার্টিনটা আমাকে দিতে হবে। তো ইউনুসুফ কি বললো, আমি ভাই বাংলাদেশে থাকি না, চল এখন সামলানোর জন্য সামনে ভোট তো নিতে হবে কিছু, চল ঠিক আছে দিয়ে দিলাম। এইবার চায়না থেকে কোটি কোটি টাকা পাবে, ব্যাস এরা কিছুদিনের মধ্যে দেখবে। এবং চায়না দু নম্বরই যত ওই যে তোমার কিছু ইন্ডাস্ট্রি ফিন্ডাস্ট্রি যা কিছু আছে, ইলেকট্রনিক্স গুডস গুলো আছে, বাংলাদেশে ঢুকিয়ে দেবে। আর বাংলাদেশের তো এই সমস্ত লোকগুলো পেয়ে, আরে বাপরা, China is the my best friend. কিছুদিন পরে দেখবি চায়নার মোবাইল কি হয়, ওই দুদিন টেকে না। <laughs> তো সেরকম চায়নার অ্যাপারেটাস গুলো কিছুদিন পরে খারাপ হয়ে পড়ে থাকবে, কোনো কাজে লাগবে না, ইউজফুল নয়। তো এইবার কি করবে, বাংলাদেশের লোকটা তো মানে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, পেটে ভাতের দিকে রয়েছে, জনসংখ্যা বেশি সমস্ত দিক থেকে। এইবার এরা কি করবে, ওই সরকার যে টাকাটা আনবে সেটা ডিস্ট্রিবিউশন করে দেবে বাংলাদেশিদের মধ্যে। এবার এরা টাকা পেয়ে কি করবে, সামনে ভোট আসছে, ভোট আসছে, আরে বাবা ইউনুসুফ তো সাহেব তো বিশাল সাহেব, টাকা নিয়ে এসছে চায়না থেকে, তাকে নিয়ে মেরে ভোট দে, তাকে ভোট দিয়ে এবার জেতা। তারপরে হঠাৎ করে চায়না কি হলো, ভাই অনেক দিন হয়ে গেল, সেন্ট মার্টিনটা তো আমার নিতে হবে, নে ওই যে ওখান দিয়ে সেনা ঢুকিয়ে দেবো। হ্যাঁ, তার আগে ইউনুসুফ সাহেব কি করেছে, ওখানে গিয়ে ভারতের বদনাম করছে। কিসের, ওই বললাম তো চক্রান্ত শুরু হয়ে গেছে। কেমন ভারতের চক্রান্ত, বলছে সেভেন সিস্টারের বাপ নাকি হচ্ছে ইউনুসুফ, হ্যাঁ ইউনুসুফ নাকি সেভেন সিস্টারের বাপ। সেই ভিডিওটা দেখো বন্ধুরা।
States of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region.
তো দেখলে কি বলছে, ওখান দিয়ে উনি corridor তৈরি করবে, রাস্তা তৈরি করে দেবে, চায়নাকে ছেড়ে দেবে, হ্যাঁ চায়না এরকম ওখান দিয়ে যাতায়াত করবে।
So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to China, bring it out to the whole rest of the world.
তো ভারত মহাসাগরটা ভারতের নামেই রয়েছে, ঠিক আছে? আপনি কি ভাবছেন Bharat ছেড়ে দেবে? আপনি চায়নার ভয় দেখাচ্ছেন ভারতকে? ভারতের 142 কোটি মানুষ সরকারের সঙ্গে রয়েছে, এবং আরো অনেক অনেক দেশ রয়েছে, সেটা আপনি ভাবেন না। চায়নাকে আমরা এখন ভারতবাসীরা ছেড়ে দেবো না, কারণ আমাদের ভারতবর্ষে অনেক যুব সমাজ রয়েছে, তারা ছেড়ে দেওয়ার পাত্র নয়। আমাদের কাছে অস্ত্রশস্ত্র অনেক কিছু রয়েছে, ঠিক আছে। আর সে আপনি চায়নাকে জায়গা দেবেন, সে ভারত মহাসাগর ওখান দিয়ে আপনার ওই নিচে দিয়ে আসবে, এসে আপনি ঢুকে আমার দেশের উপর দিয়ে চলে যাবে, এরকম একটা ভাব, তাই তো? সেভেন সিস্টার চিকেন নেক, আপনি চিকেনের গলা কাটটা দেবেন, ওরকম করবেন, ওই সমস্ত কিছু ভুলে যান। এইবার দেখুন, এইবার কি হবে বন্ধুরা, এখন ও ভারতের বিরুদ্ধে কথা বললো, কিসের কথা বলার কারণ আছে? ও দেখছে যে চায়নাতে গিয়ে আমি সুবিধা করতে পারবো না, কারণ চায়নাও আমাকে হয়তো দেখা গেল কোনো দিক থেকে চেপে ধরছে, টুটি চেপে ধরছে। তো এখন তো এইবার কি হয়েছে বন্ধুরা, তো ব্যাংককে মোদি সাহেব গেছে আমাদের, সেখানে বিমস্টেক একটা সম্মেলন চলছে, আর সেই সম্মেলনে কনফারেন্স চলছে, সেখানে বিভিন্ন দেশের লোকও আছে। তো সেখানে ঘটনাক্রমে মোদি সাহেবের সঙ্গে এই ইউনুসেফের দেখা হয়ে যায়, মানে দেখা হয়েছে মানে একই ইয়েতে। তো যাই হোক, তিনি এই ইউনুসেফ ইচ্ছে প্রকাশ করেছেন মোদি সাহেবের সঙ্গে দেখা করতে। এবার বন্ধুরা, একজন মানুষ যদি যেচে বারবার রিকোয়েস্ট করে যে একটু দেখা করুন, এবং তার সঙ্গে তো দেখা মানে দুজনের সাক্ষাৎ হয়েছে, তো সাক্ষাতে তোমরা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেক্ষেত্রে মোদি সাহেবের কিন্তু তার দিকে সেরকম একটা ইয়ে নেই। তো তিনি স্পষ্ট বলে দিয়েছেন, যেটা খবর রয়েছে, যে আপনার বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেটা বন্ধ করুন, তারপরে সমস্ত ধরনের কথাবার্তা হবে, এইটা তিনি বলেছেন। এইবার ইউনুসেফ কি করবে, হয়তো সামনে ভোটের জন্য একেবারে চায়না পুরো বড় দাদা দাদা মানে এল্ডার ব্রাদার বলে গলায় গলায় সবকিছু চলবে, কিন্তু চায়নাও কিন্তু ভিতরে বড় একটা ইট বগলের তলায় লিখে দিয়েছে, মানে ইট না, ব্যাম্বো, ব্যাম্বো, ব্যাম্বো লিখে দিয়েছে। তো সেটা কিন্তু অ্যাপ্লাই হবে কেমন ব্যাম্বো, বাংলাদেশকে কিন্তু টোটালি পুরো মানে ওই যে সেন্ট মার্টিন থেকে শুরু করে আর ওইদিকে মায়ানমারে কিন্তু চায়না কিন্তু অলরেডি সৈন্য ফৈন্য ঢুকে রেখে দিয়েছে। আরাকান আর্মি যেটা বলা হয় সেটা কিন্তু চায়নারই একটা পার্ট, যতই যাই বলুন, নাহলে এত অস্ত্রশস্ত্র কোথায় পাচ্ছে? এগুলো সব চায়না অস্ত্র, সেগুলো নিয়ে বাংলাদেশকে চায়না এটা চায়, চায়না প্রত্যেকটা দেশের সম্পত্তি লুট করতে চায়, প্রত্যেকটা দেশের জমি লুট করতে চায়, এটা হচ্ছে চায়নার নীতি। পৃথিবীর কোনো দেশ চায়নার মতো এরকম নীতি নিয়ে চলে না। চায়নার নীতি হচ্ছে কি, পৃথিবীর সমস্ত দেশে এই যে রাশিয়ার সঙ্গে চায়নার একটা ভালো সম্পর্ক, কিন্তু তিনি চায়না রাশিয়ারও জায়গা দখল করতে চাইছে, এটা নিয়ম। যেমন মিয়ানমারকে পুরো শেষ করে দিয়েছে, মালদ্বীপকে শেষ করে দিয়েছে, মালদ্বীপকে তো পুরো ভিখারি করে দিয়ে ছেড়ে দিয়েছিল একটা মালদ্বীপ একটা মুসলিম অধ্যুষিত কান্ট্রি, সেই দেশকে যখন ভিখারি করে দিয়েছিল, প্রথম ভারতের বিরুদ্ধে উস্কে লড়িয়ে দিয়েছিল, যখন ওই দেশ যখন বুঝতে পারলো না এ তো পুরো আমাকে ধ্বংস করার উদ্দেশ্যে বসে রয়েছে, তখন কি করলো, ওই দেশ সরে এসছে। তারপরে মলদ্বীপের প্রথম ট্যুরিজম যে তাদের ব্যবসার টাকা পয়সা আসে, সেটা কিন্তু ওরা মানে ভারতের সঙ্গে ইগো করে পুরো এই ভারতবাসীদের আসতে হবে না, ভারতবাসীরাই বেশিরভাগ 90% যায় ওখানে ট্যুরিজমের ক্ষেত্রে বা ঘুরতে যায়, তা তাদের ইনকামটা সেখান থেকে হতো। তখন এইবার যখন তারা দেখছে যে মলদ্বীপের মতো সুন্দর মানে ওরকম মানে ন্যাচারাল সিনারিও কিন্তু আমাদের লাক্ষাদ্বীপেও রয়েছে, এত সুন্দর। তো সেই ভারতীয়রা যখন লাক্ষাদ্বীপে যেতে শুরু করলো, তখন দেখলো তাদের একদম শূন্য, পর্যটক শূন্য। তখন আবার ভারতবর্ষের কাছে আমাদের প্রধানমন্ত্রীর গায়ে হাতে পায়ে ধরে তারপরে মানে এখন মলদ্বীপ যেটা বলছে এখন সুস্থ সবল রয়েছে, চায়নার ট্র্যাপ থেকে বেরিয়ে এসেছে। তেমনি শ্রীলঙ্কাকেও শেষ করে দিয়েছে, দেউলিয়া করে দিয়েছে, ভুটানকেও দিয়েছিল মাঝখানে, এখন নেপালকে দিচ্ছে এই কমিউনিস্ট পার্টি যেমন চায়নার আর কি দালালগুলো। তো বন্ধুরা আজকে যাই হোক, এই ব্যাংককে কিন্তু মোদি সাহেব এবং ইউনুসেফের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে। একটাই ছিল যে কথা তখন হবে যবে থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার বন্ধ করবেন, মানুষের উপরে অত্যাচার বন্ধ করবেন, সব থেকে বড় কথা হচ্ছে। হ্যাঁ, এটা অবশ্যই করা উচিত, কারণ একটা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যদি বজায় না রাখে, শুধু সাম্প্রদায়িক সম্প্রদায়, সেখানে আমার যে সমস্ত শিক্ষিত মুসলিম সমাজের ভাই বোনরা রয়েছে তাদের উপর অত্যাচার হচ্ছে প্রচুর পরিমাণে, বাড়ি ঘরদোর লুট থেকে শুরু করে চুরি ডাকাতি সবকিছু হচ্ছে। ওখানে কোনো অ্যাডমিনিস্ট্রেশন বলে কোনো জিনিস নেই বাংলাদেশ এখন, মানে ললেসনেস হয়ে গেছে পুরো। ঠিক আছে, এই হচ্ছে কি ব্যাপার বন্ধুরা। তো আশা করছি বাংলাদেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আমরা চাই বাংলাদেশের আমরা এক চিলটো জমিরও আমাদের প্রয়োজন না, কারণ আমাদের উড়িষ্যা রাজ্যটাই হচ্ছে বাংলাদেশ থেকে বড়। আমাদের যে রাজ্য এতগুলো স্টেট রয়েছে, সবকিছু রয়েছে ভারতবর্ষে, তা আমরা কেন বাংলাদেশের মতো ছোট দেশটাকে নিতে যাব? যদি বাংলাদেশ থেকে নিতে হতো না, আমাদের যে অগ্নিকন্যা এবং আমাদের মানে প্রথম যে মহিলা অগ্নিকন্যা এবং আমাদের দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, হ্যাঁ, শ্রীমতী ইন্দিরা গান্ধী, তখনই কিন্তু বাংলাদেশকে যখন স্বাধীনতা দিয়েছিলেন পাকিস্তানের থেকে, 1971-এ, তখনই কিন্তু ওই দেশটাকে দখল করে নিতে পারতো, বাংলাদেশকে ইন্ডিয়ার সঙ্গে অ্যাটাচমেন্ট করে দিতে পারতো। তখন করেনি, ভারতের অত লোভ নেই। এইটা হচ্ছে কি ব্যাপার। ভারত হচ্ছে কি মায়াবী ভারত, অর্থাৎ মায়ার সাগর যাকে বলা হয়, এবং মানে করুণার সাগর ভারত। ভারত শুধু ভারত না, ভারতের 142 কোটি মানুষও তাই বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।